আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাড়তি কোনো প্রকার মশলা ছাড়া একদম পারফেক্ট এবং সহজভাবে সবচাইতে মজাদার সাথে গরুর ভুঁড়ি রান্নার একটি দারুণ রেসিপি। এই রেসিপিটি এভাবে ট্রাই করলে সবচাইতে বেশি মজাদার হবে, পাশাপাশি এই রেসিপিটা মুখে লেগে থাকবে। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দারচিনি, ফাটিয়ে নেওয়া এলাচ, ফাটিয়ে নেওয়া কালো এলাচ বা কালো ফল, নিয়েছি গোলমরিচ এবং লবঙ্গ। এখন একটা পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি গরুর ভুঁড়ি একটা বড় পাতিলে রান্না করব। আর পাতিলে রান্না করলে এই গরুর ভুঁড়ির টেস্ট কিন্তু ভালো হয়। এখন আমি সেই মশলাগুলো একসঙ্গে দিয়ে দিব। আর এখন গরম তেলে এই মশলাগুলোকে একটু সময় ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। এখন এখানে নিয়েছি আস্ত রসুন, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর মরিচের ফালি। এখন আমি এগুলো দিয়ে দিব। এগুলো এখন দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তবে অবশ্যই লক্ষ্য রাখবেন, এগুলোকে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এদিকে গরুর ভুঁড়ি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়ে গরম পানিতে হলুদের গুঁড়ো দিয়ে তারপরে আমি এখানে ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে একটা ছাঁকনিতে পানি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু পাশাপাশি এই মরিচ পেঁয়াজগুলো অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো অবশ্যই একটু নাড়াচাড়া করে নেবেন। এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করার জন্য এখানে একসঙ্গে নিয়েছি জিরা এবং আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম গরম পানি। এখন ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। গরম পানি দিলে কিন্তু এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে যাবে আর ভুঁড়ি রান্না করলে খুব ভালো টেস্ট হবে। এখন আমি সেই মশলার পেস্টটা দিয়ে দিব। এখন চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন নাড়াচাড়া করে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভুঁড়ি রান্না করার সময় কিন্তু এই মশলাটাকে অবশ্যই বেশ খানিকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবেন, এতে করে এই রান্নার টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এখন ভালো করে যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখন এখানে ভুঁড়ি দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে আমি এই মশলাটার সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে।
ভুড়ি রান্না কিন্তু অনেকটাই কষানোর উপর নির্ভর করে, তাই যখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে সেই পর্যায়ে আমি কিন্তু এই গরুর ভুঁড়িটাকে ভালো করে এই মশলাটার সঙ্গে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। আর দেখতেই পারছেন ভুঁড়ি থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়েছে, এখানে কিন্তু কোনো প্রকার এক্সট্রা পানি দেওয়া হয়নি। আর ঠিক এই পানিতেই কিন্তু আমি ভালো করে এই গরুর ভুঁড়িটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর এখন চামচ দিয়ে নাড়াচাড়া করে দিব। ভালো করে এটাকে গরুর ভুঁড়িটাকে ভালো করে কষিয়ে নিব। আর এভাবে করে কিন্তু ভালো করে কিছুটা সময় নিয়ে ভালো করে গরুর ভুঁড়িটাকে কষিয়ে নিতে হবে। অবশ্যই লক্ষ্য রাখবেন, যত ভালো করে এবং যত সময় নিয়ে এই ভুঁড়িটাকে আপনি কষিয়ে নেবেন এই রেসিপির টেস্ট কিন্তু তত ভালো হবে। আর ভুঁড়ি রান্না করার ক্ষেত্রে একটু ভুঁড়িটাকে ভালো করে কষিয়ে নিতে হয়। এখন মাঝে মাঝে ঢাকনা দিবেন এবং মাঝে মাঝে ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিবেন। আর এভাবে করেই ভুঁড়িটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর দেখতেই পারছেন এই পর্যায়েও কিন্তু কোনো প্রকারের পানি দেওয়া হয়নি। যতটুকু এখানে জল দেখা যাচ্ছে সবই কিন্তু গরুর ভুঁড়ি থেকে পানি বেরিয়েছে। আর এই পানিতেই কিন্তু ভালো করে এবং পারফেক্টভাবে গরুর ভুঁড়িটা বেশ খানিকটা ভালো করে কষানো হয়ে যাবে। তো এভাবে করে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন। যারা রান্নার ক্ষেত্রে নতুন তারাও কিন্তু আজকের এই রেসিপিটা দেখে খুব সহজে গরুর মাংসের ভুঁড়ি মজার করে রান্না করতে পারবেন। তো এইভাবে করে মাঝে মাঝে নাড়াচাড়া করে আমি ভালো করে কিন্তু গরুর ভুঁড়িটাকে কষিয়ে নিয়েছি। এভাবে করে আমি আবার বেশ খানিকটা সময় নিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। আর আজকের ভুঁড়িটার কালারটা দেখে বুঝতে পারছেন এই ভুঁড়িটা কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। এখন আমি এই ভুঁড়িতে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এখানে গরম পানি ব্যবহার করতে হবে। আর আজকের এই ভুঁড়িটা আমি আলু দিয়ে রান্না করব, সেজন্য এখানে ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়ে কিছুক্ষণ পর ঢাকনা তুলে নাড়াচাড়া করে আবার মিশিয়ে নিচ্ছি।
এভাবে করে এখন আবার ভালো করে সময় নিয়ে রান্না করে নিতে হবে। এখন ঢাকনা তুলে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প কিছুক্ষণ তেলে রাখা জিরা এবং এলাচ গুঁড়া। এখানে কিন্তু অল্প কিছুক্ষণ টেলে নিয়েছি, তারপর ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়ো মশলাটা দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এভাবে করে এই রেসিপিটাকে কিন্তু রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি এখন একটা তাওয়া গরম করে চুলার উপর বসিয়ে দিয়েছি, তার উপর পাতিলটা বসিয়ে এখন এই ভুঁড়িটাকে দমে দিয়ে অনেক সময় ধরে রান্না করে নিতে হবে। আপনি যতটা সময় নিয়ে ভুঁড়িটা রান্না করবেন এই রেসিপিটা কিন্তু তত ভালো হবে। এভাবে করে আমি ভালো করে রান্না করে নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পারছেন ভীষণ মজাদার হয়েছে কিন্তু এই ভুঁড়িটা। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।